আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে বুধবার উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, চারে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, সাতাশে জুমাদিউল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা বাউন্ন মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত সকাল ছয়টা একত্রিশ মিনিটে শুরু হবে, এগারোটা আটত্রিশ মিনিটে শেষ হবে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আটান্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চোদ্দ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা চুয়ান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা একত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা বত্রিশ মিনিটে, শেষ হবে চারটা তিপ্পান্ন মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা পনেরো থেকে ছয়টা আঠাশ পর্যন্ত, দুপুর এগারোটা একচল্লিশ থেকে এগারোটা ছেচল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় বা চারটা পঞ্চান্ন থেকে পাঁচটা এগারো পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বারো মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা চোদ্দ মিনিটে। এছাড়া ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।